সময়ের সঙ্গে পাল্লা দিয়ে আমাদের সিনেমা দেখার মাধ্যম আপডেট হয়েছে। এখন ঘরে বসেই নিজের পছন্দের সিনেমা থেকে শুরু করে অনেক ইন্টারেস্টিং কন্টেন্ট দেখা যায় অনলাইনে। সো ভিউয়ার্স, আপনাদের এবার জানাবো ওটিটি আপডেট। বাংলা সিনেমা জয়া আর শারমিন দেশীয় একটি ওটিটি প্ল্যাটফর্মে দেখা যাবে সিনেমাটি।
এগুলো কি পেঁয়াজ পাঠাইছেন আপনি?
কেন আপা, দেশি পেঁয়াজই তো দিলাম।
এগুলা কি খামু নাকি গায়ে মাখমু?
এবারও পচা পেঁয়াজ গেছে।
ভিউয়ার্স, পর্দায় দেখা যাচ্ছে আলোচিত বাংলা সিনেমা জয়া আর শারমিন। ওটিটি প্ল্যাটফর্ম চরকিতে চলতি মাসেই দেখা যাবে সিনেমাটি। গেল ১৬ মে পিপলু আর খান পরিচালিত সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছিল। জয়া আর শারমিন সিনেমার গল্প গড়ে উঠেছে দুই নারীকে নিয়ে। জয়া একজন অভিনেত্রী, অন্যজন তার সহকারী শারমিন। করোনা মহামারীর কারণে তারা দুজনই গৃহবন্দী জীবন কাটাতে বাধ্য হন দীর্ঘ সময়। জয়ার তারকা খ্যাতি আর শারমিনের সাধারণ জীবনের ফারাক একটা সময় তাদের সম্পর্ককে জটিল করে তোলে। এদিকে তাদের সম্পর্কের উত্থান পতনের গল্পই দেখা যাবে এই সিনেমায়। এতে জয়া চরিত্রে অভিনয় করেছেন জয়া আহসান এবং শারমিন চরিত্রে mohsina আক্তার। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন আলোচিত এই সিনেমাটি।